মুসুরির ডাল সবারই ভালো লাগে, আর ভাজার সাথে মুসুরির ডালের তুলনাই হয় না। আজকে আপনাদের জন্য নিয়ে আসব মুসুরির ডালের একটা রেসিপি। যা লাগবে মুসুরির ডাল, পটল, পেঁয়াজ কুচি, জিরা আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা। এর মধ্যে সামান্য হলুদ পড়ে গিয়েছিল তাই এরকম দেখাচ্ছে। তারপর হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ এবং টক দই। আমি পটলগুলো ভালোভাবে ছাল ছাড়িয়ে কাঁটা চামচ দিয়ে চারিদিক দিয়ে সামান্য গর্ত গর্ত করে নিয়েছি যাতে মশলাটা ঢুকে। তাহলে আমি রেসিপিটা শুরু শুরু করছি। প্রথমে আমি ডালগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম অল্প, সামান্য সাদা তেল দিলাম। তেলটা দিলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নেব। কয়েকটা পেঁয়াজ কুচি দিব, তার সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি ডালে জল থাকা অবস্থায় নামিয়ে নেব। সাদা তেল দিয়ে দিব। এখন আমি পটলগুলো লবণ এবং হলুদ দিয়ে একটু ভেজে নেব। পটলগুলো একটু ভালোভাবে ভেজে নেব। সামান্যভাবে ঢেকে দেব। ঢাকনা নামিয়ে নেব। পটলগুলো নামিয়ে নেব।
এবার এই তেলের মাঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। একে একে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমে দেব আদা এবং জিরা বাটা, তারপর দেব পেঁয়াজ রসুন বাটা, তারপর সামান্য হলুদের গুঁড়া দেব। এখানে আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। তারপর স্বাদ মতো লবণ দিব। আগে যেহেতু সামান্য লবণ দিয়েছিলাম, এবারও সামান্য পরিমাণ লবণ দিব। এবার একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে আসলে টক দই দিয়ে দেব। টক দই দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে মশলাটা কষিয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে। এবার আমি একে একে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। কিছুটা সময় আঁচে রেখে দেব। কিছু সময় পর আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব। এবার আমি ডাল দিয়ে দেব। ডাল দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এবার আঁচে রেখে দেব। হালকাভাবে নাড়াচাড়া করে নিই। হয়ে এসেছে দেখেন, আমার তৈরি হয়ে গেল ডালে পটল। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকেন। প্রতিদিনই নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।